সুপ্রিম কোর্টে কেস আছে, সিবিআই ইনকোয়ারি হচ্ছে এবং আমি নিশ্চিত যে ফাঁসি ছাড়া আর তার নিচে কোনো দণ্ড যে অপরাধী তার হবে না। সিবিআই তদন্ত করছে, আরও কোনো অ্যাঙ্গেল আছে কিনা, সেই অ্যাঙ্গেলগুলো যদি বার করতে পারে ভালো, কোর্ট বিচার করবে। কিন্তু সেটা নিয়ে আজকের পুজোর মরশুম, যেখানে পুজো শুরু হয়ে গেছে, যেখানে গরিব মানুষেরা তারা কেনা বেচা করছেন, যেখানে মানুষ সারা বছরের রোজগার অনেকের আছে এই পুজো নির্ভর, তাদের অসুবিধা করাটা উচিত নয়। আমরা প্রত্যেকে চাই দৃষ্টান্তমূলক শাস্তি এবং আমাদের মেয়ের যে ধর্ষণ হয়েছে, যে হত্যা হয়েছে, তার প্রকৃত বিচার আমরা প্রত্যেকে চাই। এবং আমি নিশ্চিত ভারতবর্ষের আইন, ভারতবর্ষের সর্বোচ্চ আদালতে যে আমরা বিচার পাবো। এবং মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে কালকে বসে জুনিয়র ডাক্তারদের কি সুবিধা অসুবিধা দেখেছেন, যেগুলো উনি মনে করেছেন ঠিক সেই কাজগুলো করেছেন এবং সব সমস্যার সমাধান কালো বেলুন উড়িয়ে নয়, আলোচনার মধ্যে দিয়ে সমাধান করতে হবে এবং সেটাই হচ্ছে।
আন্দোলন চালিয়ে
বাচ্চারা জানে না, ফিরে আসা উচিত, যেটা কর্তব্য, যেটা শপথ, সেটা ফিরে আসা উচিত। আমরা 100 বার করে বলছি যে এর সাজা মৃত্যু ছাড়া অন্য কিছু হতে পারে না। আর বাদবাকি সব ব্যবস্থার আশ্বাস মুখ্যমন্ত্রী দিয়েছেন। এখন আর আমার মনে হয় না যে এটা চালিয়ে যাওয়া উচিত। তার কারণ দেখুন, গরিব মানুষ সাফার করছে, প্রান্তিক মানুষ সাফার করছে। যারা গভর্নমেন্ট হসপিটালে আসেন তারা প্রান্তিক মানুষ, গরিব মানুষ। তারা এসে পিজি হাসপাতালে আমি অনেককে এরকম ভর্তি করাই যাদের আর অন্য কোনো উপায় নেই। আরজি করে এরকম মানুষ ভর্তি হয় যাদের অন্য কোথাও যাওয়ার উপায় নেই। কিন্তু যারা অন্য অন্য হসপিটালে ডাক্তারবাবুরা প্র্যাকটিস করেন তাদের তো অসুবিধা হচ্ছে না। যারা অ্যাফোর্ড করতে পারে, যে পেশেন্টরা, তাদের তো কোনো অসুবিধা হচ্ছে না, তারা তো বড় হসপিটালগুলোতে যাচ্ছে, সেগুলো খোলা আছে। উল্টে ওই সেই সব ওপিডিতে সেই সব জায়গায় ভিড় বেড়ে গেছে। যেহেতু গভর্নমেন্ট সার্ভিস পাচ্ছে না অনেকে, সেখানে ভিড় বেড়ে যাচ্ছে। প্রাইভেট হসপিটালে দেখবেন মুনাফা বেড়ে গেছে। সুতরাং গরিব মানুষের ওপর এখনও ওনাদের বোঝা উচিত যে they are serving the poor people.
সুবিচার হবে, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে না, কিন্তু তাদেরও বিচার করা উচিত এই গরিব দুঃখীদের স্বার্থে।
তিনি আজও তারা বসে রয়েছেন মঞ্চ।
এটা দুর্ভাগ্যজনক। আমার মনে হয় গুড সেন্স will prevail. তার কারণ হচ্ছে যে মুখ্যমন্ত্রী শুধু তাদের দাবি নয়, তাদের সুরক্ষার জন্য যা যা বলেছিলেন সেগুলো শুনেছেন এবং ব্যবস্থা নেবেন বলেছেন। সুতরাং আমার মনে হয় না যে আর এটার দরকার আছে। আমাদের বিচারের ওপর এবং ইন্ডিয়ান কনস্টিটিউশনের ওপরে বিশ্বাস রাখা ভারতীয় হিসেবে আমাদের এটা কর্তব্য, দায়িত্ব।
মুখ্যমন্ত্রী প্রেস বিবৃতি দিয়েছেন, ওনারাও বেরিয়ে, ডাক্তাররাও কালকে প্রেস বিবৃতি দিয়েছে, তারপরে ওরা বলছে মৌখিক আশ্বাসে বিশ্বাস করবো না, যতক্ষণ না স্ট্রেক হচ্ছে চোখের সামনে
হ্যাঁ, মৌখিক আশ্বাসের ব্যাপারটা কেন?
একটা হেড অফ the government যেটা বলেন সেটা হচ্ছে government order.
দেখছি ততক্ষণ বিশ্বাস করবো না।
Head of the government যেটা বলেন সেটা government order. Head of the Bharatvarsha মৌখিকভাবেই পুতিনের সাথে, বাইডেনের সাথে কথা বলে আসে, সেখানে লিখিত করে পুতিনের সাথে বা করেননি। যখন তারপরে সেটা যখন সেক্রেটারি লেভেলে যখন হয় তখন তাদের এক্সচেঞ্জ অফ ফাইল হয়, কিন্তু ঠিক করে আসেন হেড অফ the government. সেরকম এখানেও যখন হেড অফ the government বলেছে সেটাই হচ্ছে অর্ডার এবং সেটাই ক্যারি আউট হবে। এটাই প্রথা। আমাদের ক্যাবিনেটও যখন হয় সব লেখাপড়ার মধ্যে হয় না, সেটা মিনিটস হয়ে তারপর সেটার অ্যাকশানে পরিবর্তন হয়। এটা ওরা হয়তো জানে না, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে, কিন্তু হেড অফ the government বলা মানে সেটা গভর্নমেন্ট অর্ডার অটোমেটিক হয়ে গেল।
ওরা বলছে যতক্ষণ না।
কোর্টের ব্যাপারে আমি বলতে পারব I can not, আমার কোর্টের ব্যাপার নিয়ে বলার এখতিয়ারও নেই।
আর যেটা হলো,
এটা আমার নিজের উপলব্ধি, আপনারা জানতে চেয়েছিলেন বললাম।
আরেকটা বিষয় যে আজকে আর্থিক জালিয়াতি যেটা চলছে এখন, সেটার জন্য ইডি সুদীপ্ত রায়ের বাড়ি টাড়ি সব জায়গায় হানা দিয়েছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা তারা আর্থিক জালিয়াতি যেগুলো হচ্ছে সেগুলো বিভিন্ন কাগজপত্র জোগাড় করেছে এবং তারা বলছে যে এখানে একাধিক জালিয়াতি হয়েছে এই আরজি করে। আজকে ইডি হানা দিয়েছে।
যদি হয় কেস হবে, আদালতের সামনে আসবে, মুখে বলে প্রেসে বলে তো হবে না, আদালতের সামনে আসবে, আদালত বিচার করবে, আদালত বিচার করবে। আমরা কিছু বললাম, প্রেসকে খাওয়ালাম, যেরকম সন্দেশখালি এতদিন ধরে প্রেসে হইচই হলো, কোথায় সন্দেশখালি, কেন সবাই চুপ করে রয়েছে? যদি অন্যায় হয়েছে আগে সেটা তো উঠছে না কেন? সেরকম প্রেসে খাওয়ানো বা এটার কোনো মানে হয় না।
মানে অভিযান চালিয়ে, শুধু অভিযান চালিয়ে কোনো
অভিযান চালিয়ে আদালতের সামনে তার যে নথি পেশ করতে হবে। আমার বিরুদ্ধে অভিযান চালানো হয়েছে, কি পেয়েছেন? সুতরাং অভিযান চালিয়ে হবে না, যেটা পেয়েছেন সেটা করে কেস ফাইল করতে হবে। কেসের মাধ্যমে বিচারের ব্যবস্থা ঠিক করবে যে কে দোষী কে দোষী নয়।
আরজি করের বিচার আমরা প্রত্যেকে চাই। একজন এরকম মানুষ নেই যে আরজি করের প্রকৃত বিচার চাই না। আমরা বিচার চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে আমার কোনো মেয়ের এরকম কুদৃষ্টি দিয়ে আর এরকম অবস্থা যেন কারো করতে সাহস না পায়, কেউ যাতে এইরকম জঘন্য ঘটনা যেটা আর কোনোদিন যাতে না ঘটে, সেই জন্য এটা এমন বিচার হোক যেটা মানুষ দেখতে পায় এবং যারা ক্রিমিনাল তারা যাতে ভয় পায়। কিন্তু যারা এইটাকে নিয়ে অতিরঞ্জিত করছেন তারা।